কম খরচে বিকেলের একটা নাস্তা চাইলে ঝটপট এটা বানিয়ে ফেলুন, যে কেউ খেয়ে আপনার প্রশংসা করবে। নাস্তাটা অনেক বেশি টেস্টি। আমি এখানে এক কাপ ময়দা নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ কালো জিরা আর ওয়ান ফোর চা চামচ রাঁধুনি, স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচ রান্নার তেল। এখন তেলের সাথে ময়দাটা হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেলটা যখন পুরোপুরি মিশানো হয়ে যাবে, এখানে আমি কুসুম গরম পানি দিয়ে একটা সফট গোলা বানিয়ে নিচ্ছি। ময়দার ডোটা যদি আপনি কুসুম গরম পানি দিয়ে গোলান তাহলে এটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। ময়দাটাকে অনেকটা সময় ধরে রেস্টে দিতে হয় না। ময়দার এই ডোটা রেডি হয়ে গেছে, একটা সাইডে রেখে দিয়ে এখানে আমি একটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম আর আলুটা গরম থাকা অবস্থাতে ভালো করে ম্যাশ করে নিয়েছি। আলুটাকে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি মিহি কুচি করা একটা পেঁয়াজ আর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, স্বাদ মতো লবণ আর একটা সিদ্ধ ডিম আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। এখানে চাইলে ডিমটা অ্যাড করতে পারেন, আবার চাইলে স্কিপও করতে পারেন, তবে ডিমটা দিলে এই নাস্তাতে খেতে স্বাদ ভালো আসে। ভালো করে আলুর এই মিশ্রণটা মাখিয়ে নিয়েছি। আর এখানে ওয়ান থার্ড কাপ ময়দা, ওয়ান ফোর চা চামচ চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ আর হাফ কাপের মতো পানি দিয়ে একটা পাতলা গোলা বানিয়ে নিচ্ছি। ময়দার এই গোলাটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। ময়দার ডোটা অনেকটা সফট হয়ে গেছে। এখন উপরে কিছুটা ময়দা ছড়িয়ে দিয়ে যতটা সম্ভব পাতলা করে বেলে নিচ্ছি। পাতলা করে বেলে একটা বড় সাইজের রুটি বানিয়ে নিচ্ছি। এখন উপরে ম্যাশ করে নেওয়া ডিম আলুর মিশ্রণটা দিয়ে দিচ্ছি আর পুরোটা রুটির উপরে এভাবে করে লাগিয়ে নিচ্ছি। এখন একটা সাইড থেকে রোল করে নিচ্ছি। সাইডটাতে হচ্ছে আমি কিছুটা ময়দার গোলা দিয়ে আঠা দিয়ে দিচ্ছি। এখন যতটা সম্ভব পাতলা করে কেটে নিব। খুব বেশি পাতলা করা যাবে না, মিডিয়াম করে কাটতে হবে। এভাবে করে কেটে নেওয়া হয়ে গেছে। এগুলো হচ্ছে হাতে উঠিয়ে চ্যাপটা করে সবগুলো একসাথে করে সাজিয়ে নিচ্ছি। তো সবগুলো যখন এরকম বানানো হয়ে গেছে, ময়দার গোলাতে দিয়ে ডুবিয়ে ডুবিয়ে এটাকে গরম তেলের উপরে ছেড়ে দিতে হবে। তেলটা মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি আর এখন একটা একটা করে গরম তেলের উপরে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মাঝারি রাখতে হবে, তা না হলে খুব তাড়াতাড়ি উপরটাতে কালার চলে আসবে, তখন আবার এটা খেতে ভালো লাগবে না। উপরটা আমরা ক্রিস্পি করে ভাজবো।
সবগুলো এভাবে করে দিয়ে চুলার আঁচ একদম কমিয়ে দিয়েছি আর অল্প আঁচে এপাশ ওপাশ করে লাল করে ভেজে নিচ্ছি। এখন অপেক্ষা করছি কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত। দারুণ একটা কালার চলে এসেছে আর এই পর্যায়ে হচ্ছে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এই নাস্তাটা বানাতে আপনাকে খুব বেশি খরচ করতে হয় না, তবে খেতে দারুণ টেস্টি। এটা চাইলে বাসায় একবার বানিয়ে দেখতে পারেন। সিম্পল রেসিপিতে আজকে আরও একটি সহজ নাস্তা শেয়ার করেছি, রেসিপিটা কাজে দিবে। আর প্রতিনিয়ত এরকম নতুন রেসিপি পেতে পেজ ফলো করতে ভুলবেন না। আর এটা ভাঙার পর দেখেন ভিতরে আলু একদম ভরপুর আছে। সবাইকে ধন্যবাদ।